মনমিত সিরিজের আজকে আরও একটি মিথ নিয়ে এসেছি, সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলা একটা দুর্বলতার প্রকাশ। বন্ধুরা, যারা আপনারা সেলফ কেয়ার সিরিজ দেখেছেন তাতে দেখেছেন যে অনেকগুলো রিয়েল স্টোরি কিন্তু আমি সেখানে শেয়ার করেছি, যে বিভিন্ন মানুষ ক্রাইসিসের মধ্যে পড়ে যেয়ে কিভাবে নিজেদের জীবনটা তাদের হ্যাম্পার হয়ে গেছে বা কোথাও কোথাও গ্রোথ কিন্তু আটকে গেছে। জীবনে হয়তো অনেক কিছুই তারা করে নিচ্ছে, চালিয়ে নিচ্ছে, এরকম একটা অবস্থায় রয়েছে, কিন্তু যে গ্রোথের সম্ভাবনা ছিল, তার যে বিকাশের সম্ভাবনা ছিল, সেটা কিন্তু হয়ে ওঠেনি। এরকম একটা অবস্থায় আমরা দেখেছি গল্পগুলোতে। তাহলে সেখান থেকে কথা বলে যখন বেরিয়েছে, তাহলে তার একটা হেলদি লাইফ তৈরি হয়েছে। তাহলে এই যে কথা বলা তে তাদের এই সুবিধাগুলো হয়েছে। তাহলে আমরা যদি আমার পাশের মানুষ, যাকে আমরা একটু ভরসা করতে পারি, বিশ্বাস করতে পারি যে আমাকে জাজ করবে না, আমি জানি, সেই রকম মানুষকে যদি আমার এই ধরনের অবস্থার কথা আমরা বলি, সেটা কখনোই দোষের হতে পারে না বা সেটা কোনোভাবেই দুর্বলতার প্রকাশ হতে পারে না। কারণ একটা সুস্থ মানুষ সে কখনো কখনো ভেঙে পড়বে, কখনো আবার শক্ত থাকবে, কখনো তার দুঃখ হবে, কখনো রাগ হবে, কখনো লজ্জাবোধ তৈরি হবে, সব কিছু হবে। একটা সাধারণ সুস্থ স্বাভাবিক মানুষের কিন্তু এগুলো সবই হয়। তাহলে কোনো জিনিসটাই কিন্তু আমাদের ঢেকে চেপে রাখার নয়। তাহলে স্বাভাবিকভাবে যদি বেশ কিছুদিন ধরে আমরা এই ধরনের পরিস্থিতির মধ্যে থাকি, যেখানে আমার রোজকার জীবনটা নষ্ট হচ্ছে বা আমার স্বপ্নটা কোনোভাবেই ছোঁয়া হচ্ছে না, তাহলে আমরা কিন্তু দেরি করব না, সেটা নিয়ে কথা বলবো। যদি আমার পাশের লোকের সাথে কথা বলে না কোনোভাবে আমি বেরোতে পারি, তাহলে অবশ্যই একজন প্রফেশনালের সাথে কথা বলবো, যাতে আমার এইভাবে বিকাশে সাহায্য করতে পারা যায়। নিজেও এক একদিকে আর একদিকে সেই প্রফেশনাল হেল্প নিলে কিন্তু আমরা সেখান থেকেও পারবো। এবং এই কথা বলা মানেই কি হবে যে আমি নিজেকে রেসপেক্ট করছি, নিজেকে চিনতে পেরেছি, নিজের যে ক্যাপাসিটি আছে, নিজের যে strength আছে সেগুলোকে জানতে পেরেছি এবং আমি সেটা নিয়ে যত্ন করতে চাই, সেই জন্যেই আমি কথা বলছি। শুধুমাত্র নিজেকে আটকে রেখে, গুটিয়ে রেখে এই বেশ ভালো আছি এরকম একটা অ্যাটিটিউড রাখার কিন্তু কোনো মানে নেই। তাহলে একটা অ্যাকচুয়ালি কিন্তু আমি ডিসরেসপেক্ট করে ফেলছি। দ্বিতীয়ত বলবো, যারা মানসিক অসুস্থতায় রয়েছেন তাদেরকে অবশ্যই দেরি না করে ট্রিটমেন্টের আওতায় আনার জন্যে বা তারা নিজেরাও আসতে পারেন। ট্রিটমেন্ট শুরু হলে কিন্তু ওষুধ এবং ওষুধের সাথে সাথে কাউন্সিলিং, থেরাপি এই ধরনের প্রসেসের মধ্যে দিয়ে গেলে কিন্তু প্রত্যেকটা মানুষ তার ডেলি লাইফটা কিন্তু দারুণভাবে কাটাতে পারেন। তার ডেলি অ্যাক্টিভিটিসগুলো ঠিক হলে স্বাভাবিকভাবেই কিন্তু তার কনফিডেন্সটা বাড়বে এবং তার একটা সুস্থ জীবন, সুস্থ সুন্দর একটা জীবন সে কিন্তু পেতে পারে। তাহলে এইভাবে আমরা কতগুলো মিথের বশবর্তী হয়ে নিজেদেরকে কিন্তু কখনোই আটকে রাখবো না। আমরা প্রত্যেকে চাইবো যেখান থেকে বেরিয়ে একটা সুন্দর সমাজ যাতে তৈরি হয়। আপনাদের কোপিং স্ট্র্যাটেজি কি যখন কোনো ক্রাইসিস সিচুয়েশনে পড়েন সেটা আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানান, যেটা দেখে লোকেরা কিন্তু নিজেদের একটা কোপিং মেকানিজম হিসাবে সেই পথটা নিতে পারে।